অনেকদিন পর রাস্তায় তোমাকে দেখলাম মিলিদি বুড়ি হয়ে গেছ না থাক বর্ণ না তবে ভারী কষ্ট হল কি রূপ ছিল তোমার একদা সেই জাঁকজমকের বিয়ে মনে পড়ল কিন্তু ফিরলে কমাস পরে স্বামী লোকটার আরেকটা সংসার দেখে অসহ্য রাগে তুমি আর যাওনি সেও নেয়নি তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতে কাপড় কাচতে কাচতে সেলাইয়ের খোঁড় তুলতে তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি রয়ে গেলে সেই অথই বিষাদ জলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়ল পদ্মায় হংকং ঢুকে গেল চীনে তুমি কই কোনো নতুন ঘটনা নিলে না জীবনে কি পেলে মিলিদি এতগুলো বছর চিনতেই পারি নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আর আমি ভীষণ চমকাই দেখে সিথির ধুধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর আজ আজো ভীষণ রাগ হলো হঠাৎ তারপরই হয়ে যাই তোমার কথা ভেবে মিলিতে ধুধু আলপথ দেখি তিলক ফোঁটার মতন ওই এক চিলতে সিঁদুর দেখি আর মনে মনে বলি দুটো নদী পারলো পরস্পরের ঢেউ মেলাতে দুটো দেশ পারল আর দুজন মানুষ পারে না